এখন এসেছি সৎসঙ্গ বিহারে, সেটা হলো জামালদায়। আর এটা হচ্ছে পিছন দিকটা আমাদের, আমরা হচ্ছে পিছন দিক দিয়ে ঢুকলাম আজকে। চলো এবার তোমাদের দেখাচ্ছি, চলো সাথে থাকো। এই যে দেখো এখানে হচ্ছে বসার জায়গা করে দিয়েছে। আমার বুনুটা বলছে যে লজ্জা নেই কোনো। হ্যাঁ গাইস, আমার লজ্জা নেই। এখানে আবার কাজ হচ্ছে, এখানে হচ্ছে কোয়ার্টার ছিল, মানে এখানে থাকার জন্য, এখন আবার নতুন কাজ করে। আর এই জিনিসটা আমার কিন্তু খুব সুন্দর লাগছে, এই মন্দিরটা খুব ভালো লাগে। আর হচ্ছে এই সামনের দিকটা। আগে কোথায় যাবি? এদিকে যাবি? পিছনে জল দাও। হ্যাঁ পিছনে যাই, একটু দেখে আসি। আর দেখো এই হচ্ছে এরকম একটা ফুল তুলে নিলাম। এই দেখো এরকম ফুলগুলো কিন্তু কি সুন্দর হয়েছে ওইখানে। এই আঠা পড়ছে রে। সো আর একটা নিরিবিলি জায়গা। আর এত বলছে চলো না চলো না, যাই না যাই না। ও ও জায়গাটা কি সুন্দর না বল হাসি বলো? হ্যাঁ তারপরে ভাল লাগে সত্যি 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 অনেকটা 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 হয়ে চলে যাচ্ছি। আমার স্কুটিটার জন্য ভয় হচ্ছিলো, যাই হোক আছে। আর এই যে এই দুটা, আর দেখো এখন পুরোপুরি কাজ চলছে। আরেকবার তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই দেখো। তো ভালো করে ভিডিওটা করতে পারলাম না। আর এই দেখো আমার স্কুটিটার জন্য ভয় হচ্ছিলো, যাই হোক স্কুটিটা আছে, এই স্কুটি নিয়ে এসেছি আমি আজকে। এই দেখো, আর রাস্তাটা কি সুন্দর বড় না বলো? সেই সুন্দর বড় রাস্তাটা। দেখো, এই দেখো কত সুন্দর রাস্তাটা। গাড়ি বের করবে, দেখি কিভাবে বের করতে পারে কিনা। চলে যাবো। আর রোদ্দুরটাও প্রচণ্ড প্রচণ্ড পড়েছে, প্রচণ্ড হয়েছে। চলো স্কুটি আমাদের বের করে নিল বুনু, এই দেখো বের করে নিচ্ছে। এখন আমাকে চালিয়ে নিয়ে যেতে হবে। সো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আর মেহেন্দিগুলো দেখো কি সুন্দর রং হয়েছে, আর এই হাতেও দেখো কি সুন্দর কি সুন্দর রং হয়েছে না। তো চলো, আর ওরাই দেখো স্কুটি নিয়ে কীরকম করছে। ওই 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 না না না।